মেঘলা ওয়েদার দেখে অনেকদিন পরে পছন্দের খাবারটা রান্না করলাম। মেঘলা দিন অথবা বৃষ্টির দিন আমার মনে হয় গৃহিণীদের কী রান্না করব এই চিন্তাটা করতেই হয় না। ছুটির দিন কি কি করলাম সবকিছুই থাকছে আজকের ভিডিওতে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। আজকে একটু সকাল সকালে ঘুম থেকে উঠে পড়ছি, যেহেতু ছুটির দিন। তারপর আবার ইনার পাপা একটু অসুস্থ, সকালে নাস্তা করে ওষুধ খাবে, সেই জন্য রুটি বানিয়ে নিলাম।
আর
গতকাল রাত্রে আলু ভাজি করছিলাম, সেটাই ছিল, সেটাও গরম করে নিলাম। আলু ভাজির সাথে রুটি অনেক পছন্দের একটা নাস্তা আমাদের।
আলু
অনেকদিন পরে এটাতে নাস্তা করা হলো, আর অনেকদিন পরে এত তাড়াতাড়ি মানে এত সকাল সকাল নাস্তা করেছি। নাস্তা করার পরে ভাবতেছিলাম আজকে দুপুরে কি রান্না করব। সকাল থেকে একটু মেঘলা মেঘলা লাগতেছিল, সেই জন্য ভাবলাম আজকে খিচুড়ি রান্না করি। মানে মেঘলা দিন, বৃষ্টির দিন মানেই তো খিচুড়ি, খিচুড়ির কথাই কিন্তু সব থেকে আগে মাথায় আসে। বৃষ্টির দিন কি রান্না করব এই চিন্তাটা করতেই হয় না, ওই যে বৃষ্টি মানেই তো খিচুড়ি। বৃষ্টির দিনে খিচুড়ি ছাড়া যেন জমেই না। হাতে মেখে খিচুড়িটা বসিয়ে দেওয়ার পরে দেখেন কি একটা অবস্থা, মানে বাইরে তাকিয়ে দেখি রোদ উঠে গেছে। সবসময়ই আসলে এরকম হয়, মেঘলা ওয়েদার দেখে খিচুড়ি রান্না বসিয়ে দিই আর পরে দেখি রোদ উঠে গেছে, মানে সবসময় আমার সাথে উল্টাটা হয়। খিচুড়ির সাথে খাওয়ার জন্য এখানে বেগুন আর ইলিশ মাছ কেটে নিছে, এগুলো ভাজি করা হবে। খিচুড়ি তো এমনি এমনি আর খাওয়া যায় না, মানে শুধু শুধু তো আর খিচুড়ি ভালো লাগে না। এদিকে কিন্তু আমার খিচুড়ি রান্নাও কমপ্লিট। খিচুড়ির মধ্যে কয়েকটা পুঁই শাকের পাতা দিয়েছিলাম, যার জন্য খেতে আরও বেশি মজা লাগছিল। হাতে মেখে এমন ঝরঝরা খিচুড়িটা আমার খুবই পছন্দের, সাথে যদি কয়েক রকমের সবজি দেওয়া হয় তাহলে তো আর কোনো কথাই নেই, অনেক বেশি ভালো লাগে। তবে আমার জামাই আবার একদম পাতলা ল্যাটকা খিচুড়ি বেশি পছন্দ করে, আমার কাছে আবার ওইটা তেমন একটা ভালো লাগে না। তো এদিকে খিচুড়ি রান্না কমপ্লিট। এখন এই তো মাছগুলো ভেজে নিব। মাছগুলো হলুদ, লবণ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে ভালো করে মেখে নিয়ে তারপর একদম মুচমুচা করে ভাজি করব। মানে খিচুড়ির সাথে ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, আলু ভর্তা, ডিম ভাজা এগুলো থাকলে না আর কিছুই লাগে না। আগে তো বৃষ্টি হলে আমার মাকে দেখতাম সকাল সকাল পাতিল ভরে খিচুড়ি রান্না করতো, মানে একদম শাকসবজি অনেক করে দিয়ে খিচুড়ি রান্না করতো ঝরঝরা করে। গ্রামে তো দেখা যায় বাড়ির আশেপাশে অনেক রকমের সবজি হয়ে থাকে, সবজিরা তো চিন্তাও করতে হয় না। মাছগুলো একদম মুচমুচা কড়া করে ভেজে নিয়ে এখন এই তো বেগুনগুলো ভেজে নিব। বেগুনগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি এপাশ ওপাশ করে। আর খিচুড়ির সাথে বেগুন ভাজা না আমার কাছে খুবই ভালো লাগে। এমনিতে সাদা ভাতের সাথেও মানে গরম ভাতের সাথে বেগুন ভাজা, ডাল এগুলো থাকলে তো আর কিছুই লাগে না। আমার কাছে মনে হয় কি পোলাও, মাংস এগুলোর থেকে না খিচুড়ি, তারপর সাদা ভাত, ডাল এগুলো দিয়ে অনেক তৃপ্তি সহকারে খাওয়া যায়, মানে বাঙালিয়ানা একটা খাবার হয়ে যায়। এদিকে কিন্তু আমি আলুগুলো ভর্তা করে নিছি, সাথে মরিচ ভর্তা, বেশি করে পেঁয়াজ দিয়ে বেগুন ভাজা আর ইলিশ মাছ ভাজা, আহা কি যে মজা। এগুলো রান্না করতে করতে কিন্তু অনেকটা সময় চলে গেছে। আমার তো মনে হয় ভর্তা ভাজি এগুলো বানাইতে গেলেই না অনেক বেশি সময় লেগে যায়। তো রান্না বান্না কমপ্লিট। এখানে আবার ইনার পাপার জন্য একটু শরবত বানাই দিতেছিলাম। এখন এই তো রান্না বান্না শেষ করে ঘর বাড়ি সব পরিষ্কার করে গুছিয়ে গোসল করে এখন এই তো দুপুরের খাবারটাও খেয়ে নিলাম। অনেক তৃপ্তি সহকারে আজকে দুপুরের খাবারটা খেয়েছি। খাওয়া দাওয়া শেষ করে লম্বা একটা ঘুম দিয়ে উঠছি। এখন এই তো আমার মেয়ের জন্য একটু লাচ্ছা সেমাই বানিয়ে নিলাম। ও আবার সেমাইটা অনেক বেশি পছন্দ করে, তো এখানে আবার ওকে একটু খাইয়ে দিতেছিলাম। আর বাচ্চাদের অবস্থা দেখেন, কার্টুন ছাড়া কোনো কিছু যেন খাইতেই চায় না। তারপরে এই তো আমি আবার একটু ফুচকা খেয়ে নিলাম। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।